নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার রেসিপির ঝুলি থেকে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছের রেসিপি, দই চিংড়ি। তো দেখুন, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এটা আমি মাখিয়ে নেব। প্রথমে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। মাখানো হয়ে গেছে। আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, ছাড়ানোর পরে দেখুন এইটুকু দাঁড়িয়েছে। তো যাই হোক, এটা এবার ভেজে নিই। এ দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি একবারে। এরকম বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজলাম। মাছটা কিন্তু হালকা করেই ভাজতে হবে। তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি একটু আলু দেব, সেই আলুটা আমি ভেজে নেব। দেখুন, এখানে আমি অল্প আলু নিয়েছি, এই আলুটা আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু কমিয়ে, আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। এরকম বন্ধুরা, ঢাকাটা খুলে দিচ্ছি। আলুটা বেশ ভাজা হয়ে গেছে। এইগুলো দেখুন, মাছ ভাজা, মাছটা চিংড়ি মাছ এরকম খুব লেগে যায়। চিংড়ি মাছ দিলেই দেখেছি গুঁড়ো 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 লেগে যায়।
দেখি আলুটা, হ্যাঁ আলুটা অনেক সেদ্ধ হয়ে এসেছে, ভাজাও হয়ে গেছে। আমি আলুটা একটু গ্যাসটা বাড়িয়ে ভেজে নিলাম, ভেজে নিয়ে দিয়ে তুলে নেব। আলুটা আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমি একটু দিলাম। আপনারা যদি মনে করেন যে আলু খাবেন না, তাহলে কিন্তু আলুটা নাও দিতে পারেন। দেখুন এই তেলটা গরম আছে, ফেনাটা মরে যাক। এই তেলেই আমার হয়ে যাবে রান্না। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটু গরম মশলা নিয়েছি, গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। এখানে আছে 3 টুকরো এলাচ, দারচিনি সামান্য, 4-5 টুকরো লবঙ্গ, আর কয়েকটা দানা, 8-10 দানা গোলমরিচ নিয়ে আমি এটা থেতো করে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা হাফ করে নিয়েছি। এই গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা করে নেবো একটু। আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায় পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর ঝাল অনুযায়ী লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন বা বেটেও দিতে পারেন। এটা আমি এবার ভালো করে ভেজে নেব। এর যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত ভেজে নেব।
এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে দেবো একটু কালারের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য একটু হলুদ, খুব সামান্য হলুদ, কিন্তু বেশি দেব না, খুব সামান্য হলুদ দিলাম। এই মশলাটা আবার একটু ভেজে নিই। এবার এখানে পেঁয়াজ বাটা জল আছে, ওই জল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তেল ছাড়া অবধি ভেজে নেব। এখানে দিচ্ছি একটু চিনি, দই দেব, একটু চিনিটা বেশি দেব, 1 চামচ 1.5 চামচ মতন চিনি দিলাম, যেহেতু টক দই সেই জন্য 1.5 চামচ মতো চিনি দিলাম। এটা এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তাহলে পরে যখনই আমি আমার নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে, সেই জন্য একটা ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর আজকের রেসিপিটা আপনাদের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর কি করতে হবে, কেমন লেগেছে সেটা জানানোর জন্য কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। এবার আমি এর মধ্যে এই একটু দই নিয়েছি, এই চামচে 3 চামচ দই নিয়েছি, দইটা আমি ফেটিয়ে এর মধ্যে ঢেলে দিলাম।
এবার বন্ধুরা আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা তো হাফ সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে। হ্যাঁ, আর একটু সেদ্ধ হবে। আলুটা দিয়ে কষিয়ে নিই আগে ভালো করে। এবার আমি এর মধ্যে ওই দইয়ের বাটি ধোয়া জল আর পেঁয়াজ বাটার জলটা আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দেব। এবার বন্ধুরা আমি নুনটা দিয়ে দেব। নুন অল্প দেওয়া আছে, বাকি নুনটুকু আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দেওয়া ছিল, এই নুনটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ঝোল হবে না, বেশ মাখা মাখা হবে। এটা ভাতের সঙ্গেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। ভাতের সঙ্গে দেখবেন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমি এটা মিনিট 4-5-এর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ দেখুন খুব সুন্দর আলুগুলো সেদ্ধ হয়েছে। এবার আমি এই মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব সুস্বাদু একটা রান্না হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার করে দেখুন। বড় চিংড়ি মাছ হলেও খুব ভালো হবে। আর আমি কালকে পাইনি, ছোট ছোট পেয়েছি, তো এটা দিয়েই করলাম। সবাই বললো দই চিংড়ি করো, দই চিংড়ি করো, সেই জন্য এটা দিয়েই করলাম, কেননা খেতে খুব ভালোবাসে সবাই। তো এইভাবে আপনারাও করবেন। আমি আর একটু ঢাকা দিয়ে দেব, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন বন্ধুরা, 3-4 মিনিট হয়ে গেছে, আমি খুলে দিলাম ঢাকনাটা, গ্যাসটাও বাড়িয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়, দারুণ খেতে লাগে। এটা আমি আর 2-3 মিনিট এমনি ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে দেব। তাই নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা উভয় বন্ধুদের জন্য কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দেব, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর এতে যদি আপনারা মনে করেন তাহলে একটু গরম মশলা দিতে পারেন, গুঁড়ো গরম মশলা। আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য দিতে পারলাম না। আর যেহেতু গোটা দিয়েছি সেই জন্য আমরা একটু কম খাই গরম মশলা, ঘি এগুলো জানেনি, সেই জন্য কিন্তু আরোই দিলাম না। দেখুন এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এটা কিন্তু এরকমই মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগে। অবশ্যই কিন্তু এভাবে করে খেয়ে দেখুন একবার, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, আমার এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাহলে আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। তাহলে আপনারা কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আবার আমি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.